যারা কয় নবী মারা গেছে রে, যারা কয় নবী মারা গেছে, তাদের জন্য বলি নবী কফাতি খায়রুল লাক। নবীর কথা হনরে, নবী কয় আমার ইন্তেকালটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে জোরে বলো মারহাবা। পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মত কোনো ভালো কর্ম করে, নামাজ রোজা হজ যাকাত করে, আমি নবীর সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে প্রশংসা করি ওই উম্মতের হইয়া। আবার যদি কোনো উম্মত পৃথিবীর মধ্যে গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবীজি আল্লাহর দরবারে ইস্তেগফার করি, ক্ষমা চাই। আমার আল্লাহ, অমুক গ্রামে অমুক ব্যক্তি আল্লাহ গুনাহের কাজ করেছে, আমি আল্লাহ তোমার হাবিব অমুকের তরফ থেকে তওবা করলাম, ইস্তেগফার করলাম, মাফ চাই, আল্লাহ তুমি তারে ক্ষমা করে দাও। জোরে জোরে চিল্লায় বলো সুবহানাল্লাহ। এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? আমি প্রায় আলোচনার মধ্যে বলি, অন্যায় করে ছেলে মাফ চায় বাবাই, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর পক্ষ নিছি, এমন নবীর ভালোবাসি রে মুসলমান। ভুল করে উম্মত ক্ষমা চায় আমার নবী। এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না, আছে কি না? এইবার নবীর যারা ভুল ধরে ইউনূস আলাইহিস সালাম দোয়া পড়ে আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনূস আলাইহিস সালাম বলে, মালিক আমিও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। বাবারে ওয়াজ করব কি, মনে বড় কষ্ট লাগে মাঝে মাঝে রে মুসলমান। ইউনূস আলাইহিস সালাম ডাকতে বলে, মালিক আমিও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমার তুমি ক্ষমা করে দাও। পৃথিবীর মধ্যে যদি কোনো মুসলমান ইউনূস আলাইহিস সালামকে জালিম বলে, তার ঈমান যাবে না থাকবে? কি বুঝাইলাম? ইউনূস নবীরে জালিম বললে তার ঈমান যাবে না থাকবে? জোরে কোন, যাবে না থাকবে? তদ্রূপ আমার নবীরে যদি কোন রকম চিন্তা করো নবীকে নিয়ে, আমার নবী সাধারণ মানুষ, নবীর নবীর নিয়ে কটূক্তি করো, আমার নবীকে নিয়ে যদি মন্তব্য করো, আল্লাহর কসম করে বলি রে, তোর ঈমান চলে যাবে রে। নবী হলো ঈমানের মাপকাঠি।
নবী হলো ঈমানের মাপকাঠি, কারণ নবী হলো ঈমানের মাপকাঠি। মাঝে মাঝে কথাগুলো বলি, লক্ষ্য করবেন বাজান। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু, মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। নামাজ পড়ার শর্ত হলো ওযু, জোরে বলেন ঠিক কি? হয় তায়াম্মুম না হলে ওযু। এবং ঈমানের ঈমান কেমন নবীজি শুইনাল। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। দেখতে শুনতে ভালো, রুহুটা নাই, এই বডির কোনো দাম নাই, হাত নাই, পা নাই, ও মুসলমান একটা চোখ নাই, রুহুটা আছে, বডিটার দাম আছে। একটা দেখা যায় মাসকে মাস বছরকে বছর আব্বা জান পড়ে আছে বিছনায়, একবারও তারে বিদায় করে দেয় না, একবারও তার জন্য কবর খোঁড়া হয় না, একবারও তার জন্য গোরস্থানে নেওয়া হয় না, কারণ বাবার রুহুটা এখনো দেহের মধ্যে আছে। এই জন্য ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। ঈমানবিহীন কোনো আমল নয়। এখন একটা হলো ঈমান, একটা হলো আমল। নামাজ পড়েছেন এটার নাম আমল, রোজা রাখছেন এটার নাম আমল, হজ করেছেন এটার নাম আমল, যাকাত দিছেন এটার নাম আমল, মুসলমান কুরবানি করেছেন এটার নাম আমল। আর ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে তোর ঈমান নাই কিসের নামাজ? নবী নাই, নামাজ নাই, নবী নাই, হজ নাই, নবী নাই, যাকাত নাই, নবী নাই, তোর প্রেম নাই, নবী নাই, তোর জিন্দেগি নাই। নবী আছে, সব আছে, তার ভিতরে নবী নাই তার নামাজ নাই, তার ভিতরে নবী নাই তার হজ নাই, তার ভিতরে নবী নাই তার যাকাত নাই, তার ভিতরে নবী নাই তার কিচ্ছু নাই। নবী আছে, সব আছে, নবী নাই কিচ্ছু নাই। এই জন্য সুন্নিরা নবীরে নিয়ে আসে আগে, আমল করে পরে, আমলের আগে নবীরে ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? কসম ওই আল্লাহ, পীর সাহেবকে সাক্ষী রেখে বললাম, নবী যার মধ্যে নাই তার কোনো আমল নাই। দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি সব আছে, হৃদয়ের ভিতরে নবী নাই, সব বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সুন্নিরা খালি নবী নবী কইরা পাগল হয়। ওরা কই নবীর ভিতরে পাইল কি, আরে কি যে পাইছি এটা তোরে বুঝাইবো কেমনে রে? নবীর নাম নিলে যে কি মজা লাগে, নবীরে ভালোবাসতে কপাল লাগে, নবীর পক্ষে যাইতে কপাল লাগে। কথা কয় না করে?
দেখছেন ওয়াজ করেনি, নবীরে কত ভালোবাসছে, বেলাল কত ভালোবাসছে, আনজালা কত ভালোবাসছে, নবীর সাহাবীরা কত কষ্ট করে নবীরে পাইছে। কপাল লাগে, কপাল, জোরে বলেন ঠিক কি না? বাড়ি ঘর সব ছেড়ে দিছে। হুজ্জাব নামে এক পাগল জমা জমি ছেড়ে দিছে, সব ছেড়ে নবীর কদম ধরছে। কয় আমি কিচ্ছু চাই না রে, নবীর কদম চাই। ঠিক কি না? এটা কপাল লাগে, কপাল না হইলে জুটবো না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবীকে চাই কি চাই না? চাই কি চাই না? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা। আমি প্রায়টা মাহফিলে একটু উদাহরণ দিই, সেই উদাহরণটা হলো, যারা কয় নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনাহ থেকে গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। মুসলমান গুনাহ মার্কা মানুষের এত ফালাফালি কই থেকে আসে? রাসূল এক আর আদব সব বিষয়ের একটা মূল হলো আদব। ইবাদত যতই করেছ, বেআদবে আদবে আউলিয়া, বেআদবে দেউলিয়া, আদব যে ভিতরে নাই তার কিসের বন্দেগি, তার কিসের জিন্দেগি? ও মুসলমান শুনে নাও কথাগুলো, দিলের কান্ডা লাগা শোনো। নবীজি বাথরুম করে উঠলেন, রাসূলের বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা একটা পাথরকে আর একটা পাথরে জ্বালায়া অন্ধকারে জমিনের মধ্যে ছটফট করতে লাগলেন, শুধু খুঁড়তেছে ঘুষ খোঁজার জন্য। জমিন ডাকতে বলে, আমার মালিক, তুমি আমার জবান খোলা দাও গো। আম্মা জানের গা দিয়ে ঘাম ঝরে, আম্মা জান বড় পরেশানিত। জমিনের জবান খুলে দিছে। জমিন পিছন থেকে ডাকতে বলে, আম্মা জান, সুবহানাল্লাহ। আম্মা জান পিছনে তাকায় দেখে কেউ নাই। ডান দিক থেকে আওয়াজ আসে, আম্মা জান। ডান দিকে তাকায় দেখে কেউ নাই। বাম দিক থেকে আওয়াজ আসে, আম্মা জান। পিছনে ডান দিকে বাম দিকে তাকায় দেখে কেউ নাই। সামনের দিকে তাকায় বলে, আম্মা জান। আম্মা জান খাদিজাতুল কুবরা তাকায় দেখে কেউ নাই। সুবহানাল্লাহ বলে।
আম্মা জান বলে, কে রে তুমি? তোমার তো দেখতে পাই না। আম্মা জান বলে ডাক দিলাম। খাদিজাতুল কুবরা বলার পর জমিন বলে, মা আমি কেউ নয়, আমি জমিন, আমি মাটি। আর একটু জোরে কইতেন নি, আর একটু জোরে। আম্মা জান বলে, জমিন রে কি বলতে চাও? বলে, আম্মা জান আপনি কি খোঁজেন? এত পেরেশানি তো কেন, এত পেরেশানি তো কেন? জমিন বলে, আম্মা জান আপনি কি খোঁজেন গো? জমিন বলে, আম্মা জান কয়, মাত্র আমার নবীজি পায়খানা করে গেল, পায়খানা কোথায় গেল? আমার নবীজি পায়খানা করে গেল, আমার নবীজির পায়খানা মুবারক কোথায় গেল? জমিন বলে, আম্মা জান যেদিন থেকে আমার আল্লাহ আমারে জমিন বানাইছে সেদিন থেকে অপেক্ষা আছি আমার রাসূল কোন দিন আমার গায়ের উপর দিয়ে হাঁটবে, কোন দিন আমার বুকের পরে পা লাগাইবে, আমার নবীজির পায়ের দোলায় আমি জমিন ধন্য হয়ে যাব। আম্মা গো, বলে আমার নবীর পায়খানা কোথায় গেল বলো, আমার নবীর পায়খানা কেমন আমি দেখব। জমিন বলে, ও আম্মা জান, আমার নবী পায়খানা করছে, আমরা জমিন হা করে খেয়ে ফেলেছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। কি করছে? কথা কই না রে, খেয়ে ফেলেছি। এরা যে সমস্ত মৌলবীরা কয় নবীও মানুষ আমরাও মানুষ, ওই মৌলবী পায়খানা করলে কুত্তায় খায় না। আরে আমার দেশে অনেক পীর সাহেব আছে নবীর নিজের সাথে তুলনা করে, ওই পীর সাহেব পায়খানা করলে কুত্তায় খায় না, আর আমার নবীর পায়খানা জমিন পায় না। সেই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ, মেনে নেওয়া যায় না। ঠিক কি না? দোস্ত খা খুব ভালো, কুকুরে শুয়া শুয়া দেখে চলবে কি চলবে না, পায়খানা হারাম না হালাল শুকে শুকে দেখে। রাসূলের পায়খানা জমিন পায় না, আর আমি মৌলবীর পায়খানা কুত্তায় খায় না। এই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ, ওরে জুতা পেটা করার দরকার না। কথা কইতে নিরবা, কথা কন, কথা কন। তিন চারজন কয় হ, বাকিগুলোর নিরা বললেন নি কষ্ট পান। আমার নবীর ইজ্জত ধরে টানাটানি করে, আমার নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি করেন, আপনারা নীরবতা পালন করেন। এরে আমার নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য বাঁচতে রাজি, মরতে রাজি। এ জীবনে চলে যেতে হবে, কেউ থাকবো না চিরদিন। কিন্তু আমার রাসূলের উপরে আঘাত আসলে, আমার রাসূলের উপরে কষ্ট আসলে, আমার নবীকে নিয়ে কটাক্ষ করলে ঘরে বসে থাকার সময় নাই। আমার রাসূলের জন্য চোখের পানি ফেলবো, নবীর জন্য কাঁদবো, নবীর জন্য রাস্তায় নামবো, নবীর জন্য জীবন পর্যন্ত দিবার জন্য প্রস্তুতি থাকবো। জোরে বলেন ঠিক কিনা?
কোথায় এত মাতবাড়ি? আমার রাসূলকে নিয়ে আঘাত করলে মুসলিম জাতি সহ্য করতে পারবে না। আরে ভারতের এক হিন্দু গতকালকে দেখবেন আমার রাসূলকে নিয়ে ভারতে কটূক্তি করার কারণে সেই হিন্দু সাংবাদিকরা কিভাবে যে হিন্দুদের উপরে এত আঘাত করে কথা বলতেছে, যিনি রাহমাত লিল আলামিনকে নিয়ে এত সুন্দর কথাগুলো বলছে, হিন্দু সাংবাদিকরা তারা বলতো আমরা জীবনকে বাজি রেখে আমার মুহাম্মাদের ইজ্জত রক্ষা করব, আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিব, তবু রাহমাতুল লিল আলামিনের ইজ্জত আমরা মেনে নিব না, বেইজ্জতি মেনে নিব না। এ মুসলমান, ভারতের মুসলিম অমুসলিমেরা রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে। আপনি আশ্চর্য হবেন যে ভারতের বুকে একটা খণ্ড অমুসলিমেরা পূজার পূজারীরা তারা বলতেছেন আমরা প্রতিমা মানি, সব মানি ঠিক আছে, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ নবীদের নবী রাহমাতুল লিল আলামিন, তার উপরে কটূক্তি করে কথা বলার এখতিয়ার কাউকে দেয়া হয় নাই। তারা তাদের যিশুকে, তাদের ওই যে খোদা যিনি ঠাকুর, তাকে বয়কট করছে। তারা বলছে আমরা ওকে মানি না, ভণ্ড প্রতারক। কারণ আমার রাসূলকে নিয়ে কটূক্তি করার কারণে হিন্দুরা তাদের দলীয় ভাইকে বাদ দিছে, আর আমরা মুসলমান হাতে তালি দিই। তার মানে বুঝতে আর বাকি নাই মুসলমানদের মধ্যে মুনাফিক ঢুকে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশ, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের। ও নামে জাদু রাখা, ও নামে মধু মাখা, ও নামে মজনু হলো, ওই নামেতে মজনু হলো মৌলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। আমাদের দেশে এক মৌলবী কইছে নবী নাম নেওয়াই শিরক। আপনারা শুনছেন না সে মৌলবীর নাম? কবনি নামটা? নাম কব? কাজ্জাব বিন। কথা বলছেন? ও কইছে নবী নামটাই নিয়ে শিরক। কত বড় দুশমনের রাসূল। কষ্ট নাম বললে আমি কারোর আঘাত বলছি না, কারোর আঘাত করে কথা বলা শিখি নাই, কিন্তু কষ্ট হয় মাঝে মাঝে। এই কষ্ট বুকে চাপা ধরে রাখতে পারি না, মাঝে মাঝে বলি কত বড় কাজ্জাবের কাজ্জাব, বলছে নবী নাম নিয়ে আই শিরক। আবার বলছে সাহাবীদের বলছিল, আমি তো বড় ডিগ্রিধারী, নবীদেরও বলছিল, নাউজুবিল্লাহ বলেন। আবার আমাদের দেশে বড় একজন বক্তা বলছে কি জানেন, আল্লাহ এখন বুড়া হয়ে গেছে। কি হয়েছে? তারে জিগাইছে হুজুর, প্রশ্ন দিছে হুজুর দেশ সমাজে এত পাপ, জিনা ব্যভিচার অন্যায় চলতেছে, এর প্রতিক্রিয়া কি বাঁচার? কইছে এখন আল্লাহ আসলে বুড়া হয়ে গেছে, এই জন্য পাপ বেশি। কোন এই কথা যার মুখ দিয়ে বাইর হচ্ছে কি ইমানদার না বেঈমান? তাদের পক্ষে আবার লোকও আছে, তাদের পক্ষে অসংখ্য মানুষ আছে, ওই ধোঁকাবাজদের পাশে অসংখ্য মানুষ আছে। কিন্তু বাবা বাঁচা সম্ভব নয়।